আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রমজানে মদিনায় নতুন বাস সেবা, সহজ হবে যাতায়াত। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। রমজানে মুসল্লি ও দর্শনার্থীদের সুবিধার্থে মদিনায় বিশেষ শাটল বাস সেবা চালু হচ্ছে। পয়লা মার্চ থেকে এটি প্রতিদিন আঠারো ঘন্টা চলবে। তবে আল সালাম ও সাইনিয়াদ আল গুহাদ স্টেশনগুলোতে চব্বিশ ঘন্টা পরিষেবা চালু থাকবে। যানজট কমানো ও পথচারীদের সুবিধা দিতে সৌরশক্তি চালিত এসব বাস একশো ছয়টি স্টপেজ চলবে, যেখানে থাকবে ডিজিটাল ডিসপ্লে ও রুট ম্যাপ। গত বছর বিশ লাখের বেশি মানুষ এই বাস ব্যবহার করেছেন। এবার যাত্রীর সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালে মদিনায় আঠারো মিলিয়ন দর্শনার্থী এসেছেন, যা আগের বছরের তুলনায় ছয় মিলিয়ন বেশি। উন্নত অবকাঠামো ও আধুনিক পরিবহন ব্যবস্থাপনার ফলে মদিনায় পর্যটন বাড়ছে। নতুন এই বাস প্রকল্প শুধু রমজানেই নয়, বরং সারা বছর সহজ, টেকসই ও পরিবেশ বান্ধব যাতায়াত নিশ্চিত করবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।